নমস্কার, আজ আমি রান্না করব মিষ্টি আলুর মিষ্টান্ন। তার জন্য আমার লাগবে মিষ্টি আলু, চিনি, গরম মশলা নিয়েছি, দুটো তেজপাতা, কয়েকটা কাজু বাদাম, কিশমিশ। এই আলুটাকে আমি আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। আলুটা আমি ছুলে নেব। আর লাগবে আমার একটু ঘন করা দুধ। এই দুধটাকে আমি আগের থেকে জাল করে আমি ঘন করে রেখেছি। এই ঘন দুধে এখন আমি আস্তে আস্তে সব দিব। কাজু বাদাম, কিশমিশ দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, একটু গরম মশলা, 2-1 মিনিট ফুটবে, তারপরে আমি আলু দেবো। আলুটাকে ভেঙে দেব। এবার আমি মিষ্টি আলু আধ ভাঙ্গা করে দিয়ে দিচ্ছি। আমি 5 থেকে 7 মিনিট জাল করব, তারপরে চিনি দেব। চিনি দিয়ে 2-1 মিনিট জাল করে মিষ্টি আলু মিষ্টান্ন আমার হয়ে যাবে। 5-7 মিনিট জাল হয়ে গেছে, এবার চিনি দিব। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এই খাবারটা একাদশীতে খুব কাজে লাগে। অনেকে একাদশীতে চিনি খায় না, তারা গুঁড়ো দিতে পারে, আখের গুড়, খেজুর গুড়, যা খুশি দিতে পারে। আমি চিনি দিলাম। এই 2-3 মিনিট জাল করব। আমার মিষ্টি আলুর মিষ্টান্ন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার মিষ্টি আলুর মিষ্টান্ন হয়ে গেছে। আপনারা এরকম একাদশী দিন বানিয়ে খেতে পারেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আমি একাদশী দিন বানিয়ে থাকি। আজ রাখছি।